5 জনম চলে যাবে, কিছু হবে না।
বাহ, খুবই সুন্দর, ইভেন দেখার মতো ভাই। এত সুন্দর সোফা,
3 2 1, জি জি 3 2 1, সেগুন কাঠের একটা খানদানি চেয়ার, ভিক্টোরিয়া খায় একটা রাজকীয় চেয়ার।
খানদানি মানে আলিশান চেয়ার।
ফোমটা দিই না, এটা রাবার ফোম, বুঝছেন?
আচ্ছা, রাবার ফোম, ওয়াও ভাই,
রাবার ফোম অনেক উন্নত মানের ফোম, গুনে থেকে যখন খাবে তখন ফেরত, একটা ডাবল জরিমানা, যে টাকাতে কিনে নেবে তার ডাবল টাকা জরিমানা।
6-6 পায়ার 8 চেয়ারের ফুল ভিক্টোরিয়া।
চিটাগং টিক সেগুন ছাড়া কোনো একটা মাল আমার শোরুমে নাই, কিচ্ছু হবে না। এটা 20-30 বছর অনায়াসে চোখ বুজে ইউজ করবে।
যারা হচ্ছে রাজকীয় টাইপের সোফা চান তারা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবেন এই সোফাগুলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব হোম ফার্নিচারের কালেকশন। আর এগুলি দেখাবে হচ্ছে গিয়ে আমাদের পরিচিত বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার তো হচ্ছে গিয়ে সব অফিস ফার্নিচার, এখন আবার হোম ফার্নিচারও নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
জি বলেন। জি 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 তানভীর ভাই, আমরা হচ্ছে আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় সব আধুনিক মেশিনে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিরাং সেগুন,
একটা অরিজিনাল সেগুন কাঠের মাল, অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং টিক সেগুন ছাড়া কোনো একটা মাল আমার শোরুমে নাই, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি।
আজকে কি দিয়ে স্টার্ট করবেন প্লিজ?
আর আমরা যে সোফাটা, যে সোফাটা দিয়ে স্টপ করি, আমরা যে ফোমটা দিই না, এটা রাবার ফোম, বুঝছেন?
আচ্ছা, রাবার ফোম, ওয়াও, বাহ, আচ্ছা,
রাবার ফোম অনেক উন্নত মানের ফোম, এগুলো বসার কোনো সম্ভাবনা নাই। আপনি হচ্ছে সেগুন কাঠ, এগুলো মনে করেন যে আপনার লাইফ টাইম কিছু তো হবেই না।
লাইফ টাইম, মাশাআল্লাহ,
সেগুনের ফলেরও গ্যারান্টি আছে 20 বছর, কিন্তু আমার দোকানে ফলও নাই।
বলো নাই,
আমি যত চেষ্টা করি সর্বোচ্চটা, একেবারে অনেক মোটা কাঠ, অনেক হেভি কাঠ, বুঝছেন?
বাহ, এগুলি আবার লেকার করা নাকি ভাই?
জি জি জি, রেকার করা। আমরা হচ্ছে সব লেকার বানিশ, লেকার বানিশ ছাড়া কোনো মাল আমার শোরুমে নেই, সব লেকার করা।
মাশাআল্লাহ ভাই, আচ্ছা, বাহ, সব লেকার করা দর্শক।
কিন্তু আজ আপনি সেগুনের ফাইবার সব দেখা যাচ্ছে, ফুল সেগুনের।
আচ্ছা, একদম সেগুনের ফুল সেগুন দর্শক, এগুলি সেগুন কাঠের।
জি জি। এই যে সোফাটা আছে, এটা 2 2 1।
2 2 1-এর একটা সোফা
জি জি, এটা আপনার একদম 42,000 টাকা, একদম 42,000, দামাদামি নেই।
42,000। কমানোর একটু সুযোগ টুযোগ কি আছে কোথাও?
যদি আপনার কাস্টমাররা আসে, এই হয়তো বা আমাদের মনির ভাই আছে, উনি শোরুম চালায়, ঠিক আছে, যে যে উনি একটু ওনার করবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনির ভাই, আচ্ছা, বাহ, খুবই সুন্দর দর্শক। এই সোফাটা 42,000 টাকা পড়তেছে, 42,000 টাকায় সেগুন কাঠের একটা সোফা, রাবার ফোমের।
জি জি জি, 2 2 1। হ্যাঁ জি, সলিড সেগুন কাঠ, সলিড রাবার ফোম। যে যে পোলা বাইনে যদি এটা নাচানাচি করে কিছু হবে না, একেবারে অনেক হেভি, অনেক হেভি ফোম, অনেক মোটা ফোম, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, মোটা ফোমের একটা সোফা দর্শক।
জি জি জি
এই সোফাটা মাত্র 42,000 টাকা। ইভেন শোরুমে যদি আপনারা চলে আসেন তাহলে একটু প্রাইস কমানোরও জায়গা আছে।
জি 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 জি।
বাহ, খুবই সুন্দর।
পিছনে একটা সোফা আছে, এটা 35,000 টাকা দাম, এবার 2 2 1।
35,000 টাকা আবার সোফা আছে নাকি ভাই?
জি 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 জি।
একটু চাপায় চুপায় দেখান তো দেখি, একটু দেখাইতে পারি কিনা। বাহ দর্শক, এই যে এটা হচ্ছে গিয়ে 2 2 1 এর।
এই যে এটা, ওটা রাবার ফোম, সেগুন কাঠের ফার্নিচার, সব 2 2 1,
আচ্ছা দর্শক, সেগুন কাঠের 2 2 1 এর এই সোফাটাও হচ্ছে গিয়ে এই যে 2।
35,000 টাকা।
আচ্ছা, এগুলির সাথে কি ইয়ে আছে আপনার সেন্ট্রাল টেবিল কি আছে?
সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল যদি না, এটা আলাদা প্রাইস।
আলাদা নিতে পারবে। আচ্ছা বাহ, এই যে এই সোফাটা 2 2 1 এর একটা সোফা, সেগুন কাঠের সোফা।
জি জি জি।
আপনার এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 35, 35,000 টাকা।
35,000।
জি জি
খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলি আছে এখানে, দেখার মতো কিছু কালেকশন আছে দর্শক, আপনারা দেখতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আমরা আছি এসএ ফার্নিচারে। এই যে বাবু ভাই, এইটা একটা সুন্দর একটা সোফা দেখতেছি ভাই, এটাও কি 2 2 1 এর?
জি, এটা 2 2 1, এটাও আপনি 43,000 টাকা দাম।
2-2-1 এর সোফা দর্শক।
এটা ফুললি সেগুন কাঠের, বুঝছেন?
আচ্ছা
আপনি অনেক সুন্দর সোফা, আপনি তো চিন্তাই করতে পারবেন না, আমাদের কোয়ালিটির সাথে অন্য কেউ কোয়ালিটির সাথে মিলবে না।
হ্যাঁ, না না ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। বা পেছন সাইডটা ওয়াও ওয়াও ভাই, খুব সুন্দর। দর্শক 2-2-1 এর একটা সোফা, বইচা সোফা, তাই তো?
এটা লং টাইম ইউজ করতে পারবে, বুঝছেন?
বাহ,
20-30 বছর এই সমস্ত সোফা কিছু হবে না, এটার ফোমও বসবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, বাহ খুবই সুন্দর,
এটা 20-30 বছর অনায়াসে চোখ বুজে ইউজ করবে।
ইউজ করতে পারবে। বাহ খুব সুন্দর,
জি জি, আবার কুসুম আছে, আপনি বসে অনেক আরাম পাবে, যারাই বসবে অনেক আরামদায়ক, একে অনেক আরামদায়ক সোফা।
আরামদায়ক সোফা, বাহ খুবই সুন্দর। এর চেয়ে রিজনেবল প্রাইস ভাই, এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার, এটা আপনার 43,000 টাকা রাখা যাবে। জি জি জি
43,000 টাকা। দর্শক পেছনে এল সিস্টেমের কিছু সোফা দেখতেছি ভাই, এই সোফাগুলি একটু দেখতে চাই।
জি জি জি, এই যে সোফা আছে, এটা হচ্ছে আপনি যে আপনি সেন্টার টেবিল সহ, এটা হচ্ছে আপনি বৈশা ইয়া করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, সেন্টার টেবিল সহ লাক্সারিয়াস সোফা, বাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার টোটো কর্নার সেট, বুঝছেন? এটা হচ্ছে আপনার একদম 1,05,000 টাকা।
আচ্ছা, কর্নার সেটের, আচ্ছা হ্যাঁ,
কাস্টমাররা যদি আসে, মনির ভাই আছে, মনির ভাইয়ের সাথে কথা বললে কিছু অনার করবে।
অনার করবে, বাহ 1,05,000, তাই তো?
জি জি, 5,000 টাকা, 1,05,000, ফুল সেগুন কাঠের, কোনো ফল নাই, এটা চিটাংটিক সেগুন।
এটা আপনার ফুল সেগুন কাঠের, চিরাং সেগুন, বাহ খুবই সুন্দর।
জি জি, চিটাংটিক সেগুন, অনেক সুন্দর।
দর্শক এই যে সেন্টার টেবিলটা এরকম, আর এল শেপের একটা সোফা, খুবই সুন্দর।
জি জি
যারা হচ্ছে রাজকীয় টাইপের সোফা চান তারা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবেন এই সোফাগুলি। আর এখানে আরেকটা দেখতেছি যে ভাই এল শেপের, এইটা
জি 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 জি, এটা হচ্ছে আপনার 85,000 টাকা সেন্টার টেবিল সহ।
ওয়াও, মিনার সোফা, তাই তো?
জি জি জি, মিনার সোফা এটা,
মিনার সোফা বলে দর্শক এটাকে, একদম 85,000 টাকা, এটা 3-2, তাই তো? এল শেপের এই সোফাটা কত পড়তেছে বাবু ভাই?
এটা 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 আপনার টেবিল সহ 75,000 টাকা।
আচ্ছা, টেবিল সহ 75,000।
জি জি জি, টেবিল সহ 75,000 টাকা।
বাহ ভাই, এই যে টেবিলটা দর্শক, টেবিল হবে এরকম, আর এই টেবিলের পাশে আবার হচ্ছে কি ছোট ছোট করে ভাই এগুলি কি
এটা হচ্ছে আপনার সব সেগুন কাঠের। এটা হচ্ছে আপনার ইয়া এক্সপিয়ার আর কি, ওই দুই পাশে আপনার বসার জন্য আর কি টুল।
সেগুন কাঠের? আচ্ছা, এক্সপেয়ার, দুই পাশে বসার জন্য খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। মোড়াও আছে, তাই তো?
জি জি, দুই পাশে দুইটা মোড়া আছে,
দুই পাশে দুইটা মোড়া আছে। এটা হচ্ছে এল শেপের, খুবই সুন্দর একটা কর্নার।
অনেক সুন্দর রাবার ফোম, বুঝছেন?
আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আসলে আপনি সোফাটা, পুরোটা সোফার যদি আপনি চেঞ্জ করতে চান, ইয়া চেঞ্জ করতে চায়, ফেব্রিক্স চেঞ্জ করতে চায়, চেঞ্জ করতে পারবে, তাই তো?
ফেব্রিক চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। এই যে একটা সোফা আছে, এই যে একটা সোফা আছে, এই যে সেন্টার টেবিল, সেন্টার টেবিল এটা আছে।
আচ্ছা, সেন্টার টেবিলটা হচ্ছে এটা, তাই তো? আচ্ছা, এটা আমি একটু এই পাশ দিয়ে একটু দেখাই দর্শককে, সোফাটা দেখানো উচিত।
আবার ইচ্ছা করলে যে আপনি, জি জি,
এল শেপের একটা সোফা দর্শক, আরো কমের মধ্যেও আছে, আপনারা দেখতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এই সোফাগুলি।
এটা হচ্ছে 80,000 টাকা সেন্টার টেবিল সহ।
খুবই সুন্দর। সেন্টার টেবিলটা হবে এইরকম, সেন্টার টেবিলটা এরকম স্কোয়ারের।
হ্যাঁ
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, এই সোফাটা খুব সুন্দর লাগতেছে ভাই।
জি জি, এটা হচ্ছে আপনার 65,000 টাকা, একদম 65,000 টাকা।
65,000 টাকায় ভাই, কোন কি এত সুন্দর সোফা, 3-2-1 একটা সোফা।
এটা 3 2 1, 3 2 1, জি জি, 3 2 1, এটা সম্পূর্ণ সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই, বুঝছেন? আমার শোরুমে রাবার ফোম, ভালো ফোম ছাড়া, বুঝছেন, কোনো মাল নাই।
ওয়াও
ফোম বৈশা গেলে রিটার্ন, কোনো কথা নাই।
ভাই, এত সুন্দর গর্জিয়াস একটা সোফা মাত্র 65,000 টাকায়।
জি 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 জি। এই যে এটার যে স্যাম্পলটা আছে, এটার বিভিন্ন ধরনের কাপড় আছে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাহ, কাস্টমাইজ করতে পারবে তাই তো?
এটা অনেক উন্নত মানের ফেব্রিক্স, নর্মাল কোনো ফেব্রিক্স নেই।
বাহ খুবই সুন্দর, বাহ খুবই সুন্দর ভাই। এখানে যে হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সম্ভাবনা নাই।
ফেব্রিক্স দেখছেন না, এটা অনেক উন্নত মানের, অনেক মোটা, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
না না না, এগুলা 20-50 বছর কিচ্ছু হবে না, কালারও যাবে না।
এইখানে দর্শক এই সোফাটা মাত্র 65,000 টাকায় ভিক্টোরিয়া ডিজাইনের মোগল সোফা টাইপের ভাই, 2 3 2 1 এর একটা সোফা, খুবই সুন্দর ডিজাইন করা,
হুম, জি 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 জি। এই যে আরেকটা সোফা আছে, এটা হলো আপনার 75,000 টাকা।
75,000 টাকায়।
জি জি জি, এটা আপনি সেন্ট্রাল টেবিল সহ।
সেন্টার টেবিলটা সহ 75,000 টাকা। আর যদি কেউ সেন্টার টেবিল না নেয় ভাই, সেক্ষেত্রে কি দাম আরো কমে যাবে?
জি হ্যাঁ, একটু কমে যাবে, কিন্তু সেন্টার টেবিল সবাই নেয়, এটা তো অনেক সুন্দর জিনিস, বুঝছেন, অনেক ভালো।
কমে যাবে না, এটার সাথে অবশ্য হ্যাঁ বসতে বসতে সুবিধা।
এটা বসলো, এটা আশেপাশে যদি অনেকে দেখা যায়, এটা সামনে একটু কফি চা টা খাইলো, সমস্যা নেই।
হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ, খাইলো, বাহ খুবই সুন্দর ভাই, খুবই দেখার মতো একটা সোফা, এল শেপের সোফা যাদের পছন্দ তারা চলে আসতে পারবেন। এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার 75,000 টাকা সব সহ।
75,000 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। ইভেন শোরুমে যদি আসেন, নতুন শোরুম, সো একটু প্রাইসও একটু কমের মধ্যে দেওয়া যাবে তাই।
অবশ্যই অবশ্যই এটা অনার করা যাবে। জি জি।
বাহ দর্শক, 2 2 1 এর একটা সোফা, খুবই সুন্দর একটা সোফা, যারা হচ্ছে গিয়ে সিম্পল ডিজাইনের মধ্যে চান তারা চলে আসতে পারবেন এসএ ফার্নিচার। এই যে একটা সুন্দর সোফা আছে ভাই, এটা সেগুন কাঠ।
এই যে সেগুন কাঠের সোফা, এটা অনেক মোটা গাড়ি, বুঝছেন, সে ফুললি সেগুন কাঠ। এই যে রাবার ফোম আপনার হচ্ছে, এটা আমার মতো ফুললি সেগুন কাঠের, বুঝছেন, ফুললি সেগুন কাঠের 2 2 1।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর সেগুন কাঠের লেকার বানিশ করা, তাই তো ভাই?
জি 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 জি।
সাইডটা একটু দেখতে চাই, একটু সাইডটা কিরকম আপনার একটু টান দিলে বোঝা যাবে আর পুরোটা ইয়ার একটু টান দিলে আমরা হচ্ছে সাইডটা দেখতে পারবো।
এই যে এই সাইডটা হলো এই,
আচ্ছা, এই হচ্ছে সাইড দর্শক, সাইডটাও মারাত্মক সুন্দর ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের এই সোফাটা ভাই কত রাখবেন এটা?
একদম 45,000 টাকা।
45,000।
জি জি, একদম 45,000 টাকা।
বাহ, 45,000 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন দর্শক, সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন
এগুলো তো আপনার লং টাইম গ্যারান্টি, যখন গুনে পেকে দেবো তখনই ফেরত,
যখন ঘুরে পোকে?
গুনে পেকে যখন দেবো তখন ফেরত, আর কোনো কথা নেই।
বাহ দর্শক, এটা কোনো আর একদম সম্পূর্ণ লেকার বানিশ করা হচ্ছে একটা সোফা, খুবই সুন্দর একটা সোফা, দেখার মতো সোফা। বাহ, এই যে একটা সোফা আছে, এটা ভাই কিরকম এল শেপের সোফা,
এটা যে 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 এটা এল শেপের সোফা, এটা টেবিল সহ 64,000 টাকা।
টেবিল সহ 64,000।
যে যে টেবিল সহ 64,000 টাকা, সব সেগুন কাঠের, কোন সেগুন কাঠ ছাড়া কোনো মাল, সেগুন কাঠ ছাড়া লেখার ছাড়া কোনো মাল নাই।
ভাই এটি কি কাঠ দিয়ে বানাইছেন? ও ভাই সেগুন কাঠ, সেগুন কাঠ ভাই।
যে সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই।
এই টেবিল সহ এল শেপের এই সোফাটা দিয়ে দিবেন 64,000 টাকায়।
যে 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 কাস্টমার যখন আসবে তখন ওই যে মনির ভাই আছে, শোরুম ম্যানেজার, যতটুকু পারে অনার করে দিবে, সামান্য কিছু অনার করবে আর কি।
আর একটু কমাই দিবেন নাকি ভাই? আচ্ছা, আরে বাহ দর্শক, 64,000 টাকায় আমার কাছে কম মনে হইতাছে। এরপরে আবার হচ্ছে গিয়ে শোরুমে আসার পরে ইনশাল্লাহ বাবু ভাই আরো কমাই দিবে। বাহ, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এই টেবিলটা হচ্ছে, আর উপরের ইয়েটা কত, গ্লাসটা কত মিলি?
এটা 10 mm, 10 mm বেবেল করা গ্লাস,
10 mm এর গ্লাস।
বাহ, 10 mm এর গ্লাস। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা 3.25 ফিট বাই 5.5 ফিট।
আচ্ছা, 5.5 ফিট বাই 3.25 ফিট, ছোট করে দেওয়া যাবে।
যদি একটু ছোট চায় ছোট করে দেওয়া যাবে, যদি একটু বড় চায় গ্লাস বড় করে দেওয়া যাবে, সমস্যা নেই, বুঝছেন?
বাহ,
নাসিরের টেম্পার গ্লাস, G G temper glass.
নাসিরের টেম্পার গ্লাস, that means এটা নষ্ট হওয়ার বা ভেঙে যাওয়ার কোনো স্কোপ নাই।
না না না,
বাহ, খুবই সুন্দর। দর্শক, এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার 48,000 টাকা। আর এই যে একটা আছে ডাইনিং টেবিল, এটা 45,000 টাকা।
48,000। আচ্ছা, এটার একটু ইয়াটা একটু দেখি, ডিজাইনটা একটু দেখতে চাই।
এই যে ডিজাইনটা হচ্ছে এই, সবই সেগুন কাঠের।
আচ্ছা, এটার ইয়ার চেয়ারের ডিজাইনটা একটু দেখি, চেয়ারের।
এই যে চেয়ারের ডিজাইনটা হচ্ছে ছয় চেয়ার, সব 6 চেয়ার।
আচ্ছা, চেয়ারের ডিজাইনটা হচ্ছে ফ্রন্ট, সব 6 চেয়ারের ডিজাইনটা হচ্ছে এরকম।
জি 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 জি,
আর উপরের ডাইনিং টেবিলের উপরের এটা হচ্ছে ডিজাইন।
সব 10 মিলি, সব 10 মিলি।
আর আচ্ছা, পায়াটা হবে এরকম, তাই তো?
জি জি, পায়াটা হচ্ছে,
আচ্ছা, 10 mm এর। বাহ, এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার 45,000 টাকা।
45।
জি জি, এটা 45,000 টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই, 45-এর মধ্যে এটা পেয়ে যাবেন। পেছনে আরেকটা দেখতেছি ভাই,
জি জি, এটা হচ্ছে আপনার 50,000 টাকা ফিক্সড।
ফিক্সড।
এই যে এটা অনেক মোটা করে আপনার অনেক ডিজাইন করা, বুঝছেন?
আচ্ছা, আরে ভাই, এটার আবার ডিজাইনও, আরে বাহ, ভিক্টোরিয়া পায়া, ও পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া পায়া, তাই তো?
অনেক খানদানি খানদানি ডাইনিং এটা, বুঝছেন? হ্যাঁ এটা, হ্যাঁ সব ভিক্টোরিয়া। জি জি জি,
বাহ, চেয়ারের পায়াও ভিক্টোরিয়া দর্শক। আর ডাইনিং এর পায়াটাও একটু, আচ্ছা সেগুন কাঠের।
এই যে আপনি দেখেন ফুললি একটা সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন। জি জি জি
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। আর ডাইনিং এর পায়াটাও হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া, তাই তো?
জি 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 জি।
আর এটা হচ্ছে গিয়ে উপরের ইয়াটা হচ্ছে গিয়ে এরকম থাকবে দর্শক, 10 mm এর গ্লাস, তাই তো?
গ্লাসটা এটা আপনি জি জি 10 mm গ্লাস ছোট বড় করা যাবে, কোনো সমস্যা নেই।
আর হচ্ছে গিয়ে চেয়ার হচ্ছে 6 চেয়ার, 6 চেয়ার।
জি সব 6 চেয়ার। এই যে একটা আছে এটা 45, এটা রাখতেছে 50,000 টাকা।
আচ্ছা, কত রাখতেছেন এটা? এটা কত রাখতেছেন বললেন বাবু ভাই? 50।
জি জি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আর এই যে এটা হলো 45,000 টাকা।
আচ্ছা, আর 45,000 টাকার ভিতরে
এই যে আর এটা হচ্ছে আপনি যে ময়ূর ডিজাইন, বুঝছেন?
ময়ূর ডিজাইন।
জি জি, ময়ূর ডিজাইন, এটা সেগুন, ফুললি সেগুন কাঠের, অনেক সুন্দর, বুঝছেন?
আচ্ছা দর্শক, ফুললি সেগুন কাঠের।
আর আমাদের ফিনিশিং দেখছেন না, আমাদের ফিনিশিং এর সাথে অনেকের ফিনিশিং মিলবে না, অনেক আধুনিক মেশিনে তৈরি হয়।
আচ্ছা, বাহ, চেয়ারটা কিন্তু ভাই আসলেই ময়ূর ডিজাইনের, খুবই সুন্দর দর্শক।
জি জি জি,
এই যে চেয়ারটা হবে এরকম, যাদের এরকম পছন্দ আর কি, 6 চেয়ার, এটা মাত্র 45,000 টাকার ভিতরে, সম্পূর্ণ সেগুন কাঠের, তাও আবার হচ্ছে লেকার বানিশ করা।
এটা 45,000 টাকা দাম। জি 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 জি, ফুল
খুবই সুন্দর ভাই, লেকার বানিশ করা তো লেকার করতে তো 10,000 টাকা লাগে ভাই, ফুল প্রাইসে।
লেকার বালিশের একটা উপকারিতা মানে কি, এটা ধুলাবালি পড়লো এটা থাকে না, মুছা দিলে আবার নতুন চকচক।
এটা চকচক, বাহ,
এটা পানি পুনি লাগলে কোনো সমস্যা নেই, পানি পুনিতে মুছতে পারবে, ভিজা গামছা দেওয়া চুপায় মুছতে পারবে।
সমস্যা হবে না, বাহ, মুছতে পারবে। বাহ, এখানে আরেকটা,
এই যে একটা টেবিল আছে, এটার গ্লাসটা, এটা গ্লাসটা এখন আসে না, ঠিক না? এটা গ্লাস বলবে, এটা গ্লাস সহ এটা 90,000 টাকা দাম।
আচ্ছা এটার উপর একটা গ্লাস বসবে না? 90,000 টাকার ভিতরে ভিক্টোরিয়া।
এটা অনেক ভিক্টোরিয়া ডাইনিং, যে যে অনেক উন্নত মানে, অনেক মোটা, দেখেন না?
ওয়াও ওয়াও ভাই। আচ্ছা
এই যে ভিক্টোরিয়া ডাইনিং দেখছেন আপনি?
আচ্ছা, পায়া হচ্ছে 6 4, 6 6 পায়া, বিশাল বিশাল, অনেক মোটা।
জি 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 জি, 6 6 পায়া, অনেক মোটা, বুঝছেন? এটা আপনার লাইফ গ্যারান্টি কিচ্ছু হবে না। এটা আপনি ধরেন 5 জন্ম চলে যাবে, কিছু হবে না।
আরে বাহ বাহ, খুবই সুন্দর, ইভেন দেখার মতো ভাই, দেখার মতো। এটা হচ্ছে গিয়ে কয়টা ইয়ে, কয়টা?
6 চেয়ারের, 6 চেয়ারের।
6 চেয়ার, 6 চেয়ার, জি।
এটা কত রাখবেন ভাই?
এটা 90,000 টাকা।
90,000।
জি জি জি।
একটু একটু আসলে কি একটু দাম টাম কমবে?
কাস্টমার আসলে যে মনির ভাই আছে শোরুম ম্যানেজার, মনির ভাই যতটুকু পারে কমাই দেবে, সমস্যা নেই।
আচ্ছা কমাই দিবে। বাহ, খুব সুন্দর।
জি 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 অবশ্যই।
দর্শক, মার্বেল টপের হচ্ছে গিয়ে আপনার ডাইনিং টেবিল, খুবই সুন্দর 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি জি
ভাই চেয়ারটাকে দেখি, তারপরে হচ্ছে গিয়ে বাহ,
জি জি চেয়ারটা সেগুন কাঠের একটা খানদানি চেয়ার, ভিক্টোরিয়া খায় একটা রাজকীয় চেয়ার।
খানদানি মানে আলিশান চেয়ার।
জি জি
ওয়াও ভাই, আলিশান একটা চেয়ার। এটা হচ্ছে ডিজাইন, আবার হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন, তাই তো?
জি জি জি। আর এটা মার্বেল, মার্বেল বিভিন্ন ধরনের ইয়ে আছে ভাই, দুইটা মার্বেলের ইয়া নিয়ে আসেন তো স্যাম্পল।
পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল, কি যদি কেউ চেঞ্জ করতে চায় যে কোনো মার্বেল নিতে পারবে?
এটা যে কোনো কালার চেঞ্জ করতে পারবে। জি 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 জি, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। দর্শক, আমি একটু পায়া 98,000 টাকা না, আমি একটু পায়াটা একটু দেখাই দর্শক।
এটা হচ্ছে আপনার 98,000 টাকা। জি জি, মার্বেলের
এইটা হচ্ছে গিয়ে পায়া, ভিক্টোরিয়া পায়া, সেমি ভিক্টোরিয়া, আর হচ্ছে মার্বেলের কালার।
এই যে মার্বেলের কালার আছে, দেখাই আপনাকে, আরো কালার আছে, মানে এত কিন্তু আনানো যাচ্ছে না।
ওয়াও, মানে স্যাম্পল রাখছেন আর কি, যে যেই মার্বেলের।
এই যে জি জি জি, এটা যে বললে আমরা এরকম করে দেবো।
আচ্ছা বাবু, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনি 98,000 টাকা।
98,000 টাকায়।
জি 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 জি।
বাহ, খুবই সুন্দর, চেঞ্জ করতে পারবে।
ইচ্ছা করলে ফেব্রিক্স যে কোনো চেঞ্জ করতে পারবে, ফেব্রিক্স আছে, হ্যাঁ সমস্যা নেই।
বাহ, খুবই সুন্দর। দর্শক, এখানে খুবই সুন্দর ফার্নিচারগুলি আপনারা এসে দেখে যাচাই করে তারপরে এখান থেকে নিতে পারবেন ভাই। ওয়াও বাবু ভাই, দিবানও রাখছেন, মাশাআল্লাহ।
জি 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 জি।
বাবু ভাই, দিবান কয়টা আছে?
আরো নিবান আসতে আছে, মানে এটা আপনার দুইটা আছে, এটা হচ্ছে আপনার 22,000 টাকা, বুঝছেন?
আচ্ছা 22,000।
কাস্টমাররা আসলে মনির ভাই আছে শোরুম ম্যানেজার, উনি আপনাকে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দিবে, বুঝছেন?
হ্যাঁ, এগুলি কি ইয়ার মানে সব সেগুন কাঠ?
সব সেগুন কাঠের, সব সেগুন কাঠ, কোনো ইয়া নেই।
আচ্ছা বাহ দর্শক, সব সেগুন।
এই যে ডাইনিং একটা আছে, এটা হচ্ছে আপনি 1,03,000 টাকা। এটা 8 চেয়ারের ডাইনিং, ভিক্টোরিয়া ডাইনিং, 8 চেয়ারে অনেক গর্জিয়াস ডাইনিং, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে ফুল হচ্ছে 8 চেয়ারের ভিক্টোরিয়া। আচ্ছা, একটু দেখতে চাই আমরা।
ফুললি এটা সলিড সেগুন কাঠ, বুঝছেন?
আচ্ছা,
মানে কাঠে কোনো ফল নেই, একেবারে নিখুঁত।
নিখুঁত।
জি জি জি। এই যে একটা ডাইনিং আছে, এটা 8 চেয়ারের, বুঝছেন?
ওয়াও ওয়াও, আচ্ছা খুবই সুন্দর ভাই। 8 চেয়ারের কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সম্ভবত 9 ফিটের মতো, 8 ফিট, 4 ফিট 8 ফিট।
8 ফিট 4 ফিট, তাই তো?
জি জি। এর উপরে গ্লাস দেওয়া আছে, গ্লাসটা 10 mm।
বাহ, আচ্ছা 10 mm এর গ্লাস, খুবই সুন্দর ডিজাইন ভাই, মাশাআল্লাহ।
জি জি, সব ভিক্টোরিয়া। এটা 6 6 পায়া, সবগুলি 6 6 পায়া।
6 6 পায়ার 8 চেয়ারের ফুল ভিক্টোরিয়া।
জি জি। এই যে একটা, এটা 1,03,000 টাকা।
এটা কত রাখতেছেন ভাই? 1,03,000
যখন গুনে পোকে খাবে তখন ফেরত, ডাইরেক্ট ক্যাশ টাকা, ডাবল টাকা জরিমানা। গুনে পোকে যখন খাবে তখন ফেরত, একটা ডাবল জরিমানা, যে টাকাটা কিনে নেবে তার ডাবল টাকা জরিমানা, গুনে পোকে খেলে।
ভাই মাশাআল্লাহ ভাই, এর চেয়ে বড় গ্যারান্টি আর হইতে পারে না দর্শক। গুনে পোকে খাইলেই ফেরত, কোনো কথা নাই।
জি জি, ডাবল টাকা জরিমানা।
বাহ, খুব সুন্দর বাবু ভাই। আপনার এখানে তো মানে ফার্নিচারের একটা রাজ্য চলাচলে, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি জি। আমার এখান থেকে যদি আসে, আমার এটা আগাঘাট থেকে যদি আসে, তাহলে আমার যে প্রথম আউটলেটটা এসএ ফার্নিচার, ওটা হচ্ছে মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার ইউটার্ন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এসএ ফার্নিচার। আচ্ছা, হ্যাঁ,
তারপরে দ্বিতীয় আউটলেটটা হচ্ছে 317 নম্বর প্লেয়ার, 317 16 আমার এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবু ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যেই নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করতে পারবে।
জি, একটা হচ্ছে 01818021700, আরেকটা হচ্ছে 01817563877।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।